সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভেচ্ছা নেবেন। আমি আজকে পরপর দুটো ক্লিপ দেখাবো আপনাদেরকে। ক্লিপ দুটো হচ্ছে একজন সমন্বয়ক, আরেকজন হচ্ছে একটা বাংলা ফানি নাট্যাংশ বলতে পারেন, নাটিকা বলতে পারেন, সমন্বয়ক জামাই। প্রথম ক্লিপে
শেখ হাসিনা ঢাকায় আমার গুলি করে ফেলাই রাখছে। আমার পুরো শরীরে কোমর থেকে পা পর্যন্ত গুলির দাগ আছে, না হলো 90টা ছটা গুলির দাগ।
এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ, এই দেখ কি
এ কিসির দাগ? কোন সময় পক্স টাক্স হয়েছিল নাকি? বসন্ত বসন্ত
হালা ভালা
হালার ভালা পক্স, 16টা গুলি খাইছি পিড়ে। এই বিলে পুলিশের সামনে খাড়াইছে 16টা গুলি খাইছি।
দেখ দেখ কোন, এই দেখ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই একটা দেখ 16।
এই বিলে খাড়াইছি পুলিশের সামনে, এই বিলে, এই বিলে খাড়াই গুলি খাইছি 16টা।
এইভাবে পুলিশের সামনে দাঁড়ালে তো গুলি সব সামনে লাগার কথা, তা পিছনে লাগেছে কেন?
কেমন হালার বালা, হালার বালা, কি কমু কম যাই। এবার পুলিশের সামনে খাড়াইছি আমি, মনে কর তুই পুলিশ, তোর সামনে এই বিলে খাড়াইছি, তাহলে গুলিটা এখানে লাগবে না গুলিটা কনে লাগবে? হালার বালা,
এই যে ভাই, আপনার ব্যবহার দেখে আমার একটু সন্দেহ হচ্ছে। আচ্ছা, আপনি আন্দোলন করেছেন কোন এলাকায় কোন একটু
কোন
তোরে কই চইবে?
বলেন শুনি।
11 নম্বর সেক্টরে,
সেক্টর? এই সেক্টর তো শুনেছি মুক্তিযুদ্ধের সময় ছিল ভাগ করা, এখন আবার সেক্টর কেন?
উত্তরা 11 নম্বর সেক্টর।
প্রখ্যাত ছাত্র সমন্বয়ক এবং বর্তমানে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসউদ, যিনি বলছেন যে শেখ হাসিনার আমলে 90টি গুলির আঘাত শরীরে নিয়ে এখনো বেঁচে আছেন। সুপ্রিয় দর্শক, সংখ্যাটা মনে রাখেন, 90টি, 90। আমার কাছে আব্দুল হান্নান মাসউদের এই ক্লিপটা দেখার পরে আমার কাছে আব্দুল হান্নান মানুষকে একজন মানুষ মনে হয়নি, তাকে একটা অতিকায় মানব মনে হয়েছে, যিনি হয়তো একজন ফসিল থেকে, একটা জীবাশ্ম থেকে পুনরুজ্জীবিত একটা মানুষ। কারণ 90টা গুলির আঘাত শরীরে নিয়ে যে মানুষটা এখনো এত কর্মঠ এবং কর্মত্যাগী, সেটা কিন্তু চারটিখানে কথা নয়। আর এই সমন্বয়ক জামাই নাটকটাতে যে সমন্বয়ক জামাইটা দেখা হয়েছে, তিনি তার পিঠ খুলে তার পিঠে 16টা গুলির আঘাত দেখাচ্ছে। ঠিক 16টা গুলি, পিঠে 16টা গুলি নিয়ে সমন্বয়ক জামাই তার সেই পরিচয় দিয়ে তার শ্বশুর বাড়িতে থেকে শুরু করে সব জায়গায় তার যে দাপট, যারাই তাকে সমন্বয়ক পরিচয় জানতে চায় সেই পাঞ্জাবিটা খুলে তার পিঠটা দেখিয়ে দেয় এবং পিঠের মধ্যে যে ফোটা ফোটা কালো কালো দাগগুলি রেখেছে পেইন্ট করে সেগুলো দেখিয়ে দেয়।
মানুষ বিশ্বাস করুক আর না করুক, যদিও এটা একটা ফানি নাটক, এটা বাস্তবতার সাথে তার কোনো মিল নেই, এটা দর্শকদের মনোরঞ্জনের জন্য এই নাটকটা করা হয়েছে। কিন্তু আব্দুল হান্নান মাসউদ দর্শক মনোরঞ্জনের জন্য নয়, মানুষের সহানুভূতি পাওয়ার জন্যে, নিজেকে একটা বীর প্রমাণ করার জন্যে এই নাটকের অবতারণা করছেন। এই আব্দুল হান্নান মাসউদ কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে বলেছিলেন, হাতিয়ার যে জায়গায় তার বাড়ি ওই গ্রামে সবচাইতে খারাপ ঘরটি হচ্ছে, মানে সবচেয়ে ভাঙা ঘরটি হচ্ছে তার। আজ সে আব্দুল হান্নান মাসউদ রূপায়ণ টাওয়ারে প্রাসাদ সম একটা অফিস ঘর নিয়ে থাকেন, যে অফিস ঘরের মাসিক ভাড়া 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা, তার কম হবার কোনো উপায় নেই। এবং হুড খোলা জিপে করে তিনি এলাকায় যান। হাতিয়াতে টেন্ডারবাজি, হাতিয়া যে নৌ বন্দর, ফেরিঘাট, সব কিছু তার নিয়ন্ত্রণে, এমনকি পায়রা বন্দরে তার নিয়ন্ত্রণ। এই আব্দুল হান্নান মাসউদ গত 10 মাসে হয়ে উঠেছেন আঙুল ফুলে কলা গাছ। আসলে কি কলা গাছ না, আমি বলবো আঙুল ফুলে বট গাছ। না হলে হাতিয়ার সবচেয়ে গরিব ঘরের একটি ছেলে এত তাড়াতাড়ি কিভাবে তার বেশভূষা চেঞ্জ করে ফেলে, এবং তাও তার শরীরে 90টি বুলেটের আঘাত। তার ভাষ্য অনুযায়ী সেটা শেখ হাসিনার আমলে। শেখ হাসিনার আমলে কতটা পুলিশের গুলিতে, র্যাবের গুলিতে কজন মারা গেছে তার হয়তো সঠিক সংখ্যা নেই। তবে যে 1400 জনের কথা বলা হচ্ছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং অনুযায়ী, সেই 1400 জন মধ্যে অনেকজন যে 50%-এরও বেশি আপনার 5ই আগস্টের থেকে 15ই আগস্টের মধ্যে হয়েছে, সেটা কিন্তু আমাদের দেশের কেউ কিন্তু উল্লেখ করে না। সবাই শুধু ওই 1400 জন নিয়ে বলে। এবং এই 1400 জন কজন ষড়যন্ত্রমূলক স্নাইপারের গুলিতে মারা গেছে, 7.62 যে ব্যালেটের কথা বলেছিলেন সাখাওয়াত হোসেন, এবং তার জন্য তার চাকরি চলে যায়, তাকে ডিমোশন করা হয় স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে নৌ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে। যাই হোক, সেটা আস্তে আস্তে বেরোচ্ছে এবং সামনে আরও বেরোবে। কিন্তু যেই জিনিসটা নিয়ে আজকে অবতারণা, যে আঙুল ফুলে বট গাছ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের এপিএস, ফওজুল কবিরের এপিএস, তারা হঠাৎ করে 300 কোটি, 400 কোটি, 500 কোটি। এনসিপির একজন নেতা যিনি পরবর্তীকালে বহিষ্কৃত সৈয়দ সালাউদ্দিন তানভীর, 400 কোটি টাকা নাকি শুধু বই ছাপা থেকে আয় করেছেন, লুটপাট করেছেন। আমি উপদেষ্টার কিছু জানে না, কিন্তু জানে কে?
এপিএসরা। দুর্নীতিটা কে করছে? এপিএসরা। কিন্তু উপদেষ্টারা সাধু পুরুষ। অদ্ভুত না? হয়তো এই Bangladesh এ এগুলো অদ্ভুত না, এই Bangladesh এই এটাই হবার কথা ছিল এবং সেটা হচ্ছে। আমি বাবু সৎপুরুষ, আমার এপিএস কি করেছে তার দায়ভার আমার নেই। আচ্ছা, এপিএসটা কি? এপিএসটা হচ্ছে একটা রাজনৈতিক পদ। এপিএসটা কোনো বিসিএস ক্যাডার থেকে হতে হয় না। এপিএসটা হচ্ছে আমি আমার পছন্দসই ব্যক্তিকে এপিএস হিসেবে নিয়োগ দেব। এই যে এপিএসরা এত দুর্নীতি করেছে, আমাদের উপদেষ্টারা জানতো না? নিশ্চয় জানতো, কারণ এই এপিএসটা তাদেরই নিয়োগপ্রাপ্ত। সুপ্রিয় দর্শক, আপনারা ভাবুন, ভাবার প্র্যাকটিস করুন যে ২৬ লক্ষ ভারতীয় Bangladesh এ কাজ করে বলে, চাকরি করে বলে আসিফ নজরুল একসময় মাঠঘাট গরম করতে বক্তৃতায় তাকে যখন জিজ্ঞেস করা হয় সেই ২৬ লক্ষের কথা, তিনি বলেন ওটা তো আমি উপদেষ্টা হবার আগে বলেছি, এখন তো বলিনি। তিনি এমনকি আজকে খালেদ মহিউদ্দিনের সাথে অনুষ্ঠান, সেখানেও একই কথা বলেছে যে আমরা অনেক কথা অনেক সময় অনেক কথা বলি, সংখ্যাটা তো আমরা নির্ধারণ করে বলি না, তবে জনগণকে উত্ত্যক্ত করার জন্য এই কথাগুলো বলতে হয়। ধন্যবাদ আসিফ নজরুল স্যার সত্য কথা বলার জন্য। উনি বললেন যে কেউ যদি ওনাকে অপবাদ দেয়া হয় তাহলে নাকি সেটা ইসলাম মতে অনেক বড় একটা পাপ। তাহলে আপনি যে ২৬ লক্ষ ভারতীয় কথা বলে গত সরকারকে মেলাইন করার চেষ্টা করেছেন, মানুষকে উত্ত্যক্ত করেছেন, সেটা কি পাপ নয়? আমাদের Dr. Muhammed Younus স্যার লন্ডনে গিয়ে বলছেন যে Bangladesh এর মানুষ সংস্কার বোঝে না, Bangladesh এর মানুষের হাতে ভোটের অধিকার ছেড়ে দেওয়া ঠিক না, Bangladesh এর মানুষ নাকি টাকা দিয়ে ভোট দেয়, তুমি আমাকে কত টাকা দেবে তার উপর আমি ভোট দেব। Dr. Muhammed Younus স্যার, আমাদের Bangladesh এর মানুষকে অপমান করার এই ধৃষ্টতা আপনাকে কে দিয়েছে? Bangladesh এর মানুষ কিন্তু আপনার আমার মতো দুর্নীতিবাজ নয়, তারা কিন্তু দিনে আনে দিনে খায়, তারা কিন্তু কর্মঠ, নিজের পরিশ্রমটাকে কাজে লাগিয়ে উপার্জন করেন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন।